হ্যালো গাইস, দেখো এখানে চারা ফেলা হয়েছে কিছুটা, আর এদিক ফেলা হয়েছিল, বাট এখানে চারা বের হয়নি। মোটামুটি এক সপ্তাহ বের হয়ে গেল, কম কম বেরিয়েছে। আর এদিকটাও কম কম বেরিয়েছে। আর এখানটায় প্রায় 15-20 দিন হয়ে গেল চারা বের হয়নি, তার জন্যে আবার কোদালে খুঁড়ে এখানটায় ধানের চারা ফেলা হচ্ছে। হালকা হালকা রোদ লাগছে। তো এই দেখো এখানে ধান আছে, এগুলি এখন এখানটায় ছড়িয়ে দেবো। এই দেখো গাইস, কিছু না কিছু পুরোটাই ধান ছড়ানো হয়ে গেছে। এদিকটা একটু বাকি ছিল, আমি ছড়িয়ে দিলাম। এরপর এটাকে হালকা করে মাটি চাপা দেওয়া হবে। এই দেখো জমিটার অর্ধেকটা বের হয়েছে, অর্ধেকটা জায়গায়, আর ওদিকটা যে ফাঁকা জায়গাগুলো দেখাচ্ছে ওগুলো কম কম বের হয়েছে, বাট এখানটা একটুও বের হয়নি। তো অনেকদিন ভিডিও টিডিও করিনি, একটু শরীরটা অসুস্থ ছিল, ভাবলাম হালকা করে লাইভে আসি একটা অন্য ধরনের টপিক নিয়ে। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখো সাইডে যে মাটিগুলো আছে এগুলো হালকা করে হচ্ছে, অ্যান্ড then এই মাটিটা এই ধানের উপরে হালকা করে চাপা দিয়ে দেওয়া হবে, হালকা করে ছড়িয়ে দেওয়া হবে, যেন পাখি বা অন্য কিছুতে এগুলি খেতে পারে আর কি। বিশেষ করে পাখি, এগুলি বিশেষ করে পায়রা বা অন্য ওই টাইপেরই পাখি দলকে দল এসে ঝাঁককে ঝাঁক এসে এগুলি খেয়ে নেয়, তার জন্যে চাপা দেওয়া হচ্ছে। বা বৃষ্টি যদি হয়, বৃষ্টিতে কি হয় না ধানগুলিকে ধুয়ে নিয়ে চলে যায় আর কি, সেই জন্য মাটি চাপা দেওয়া হচ্ছে, চাপা দেওয়া হচ্ছে আর কি।
শরীরটা খারাপ ছিল আর পার্সোনালি ব্যস্ত থাকার জন্য ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো কিছুদিন পর এডুকেশনাল টপিক, বিশেষ করে যেগুলি অ্যানালাইসিস টাইপের ভিডিও হয় যে কোনো টপিকের, সেরকম টপিকের ভিডিও বানাবো, যেগুলি ধ্রুব রাঠি বা আদিত্য সাইনি এরকম ইউটিউবাররা আপলোড দেয়। তার মাঝে মধ্যে মাধ্যমিকের কিছু টপিক, জীবনবিজ্ঞান, বিজ্ঞান, ম্যাথের বা কম্পিটিটিভ রিলেটেড এগুলি দেওয়ার চেষ্টা করব। এই দেখো, ধানগুলির উপরে মাটি ছড়িয়ে দেওয়া হচ্ছে যাতে না পাখি বা অন্য কিছুতে এগুলি বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যেতে পারে। চারিদিকে যে মাটিটা বাড়তি আছে, এই মাটি এদিকে মাটি বাড়তি আছে, এই মাটিটা দিয়ে চাকা দেওয়া হবে। আর ওই সাইডে মাটিটা বাড়তি ছিল ওগুলোর থেকেও। আর তার মধ্যে কি হবে না, ওই সাইডে যে মাটিটা তুলে নেওয়া হচ্ছে সেখানে একটা লালা তৈরি হবে বা ক্যানেল তৈরি হবে। বৃষ্টির জল, বেশি বৃষ্টি হলে সেই ক্যানেলের মধ্য দিয়ে ক্ষেতের বা জমির বাইরে যাবে জল। তার জন্য মাটিটা তুলে দেওয়া হচ্ছে, সাথে সাথে একটা ক্যানেলও তৈরি হয়ে যাচ্ছে। এই দেখো, এইদিকে বেরিয়ে গেছে, এদিকে এটা চাকা দেওয়া হচ্ছে, মাটিটা চাপা দেওয়া হচ্ছে। কিছুদিনের মধ্যে ধানের চারা বার হয়ে যাবে। হালকা এদিকে কাজ আছে। এটা দেখো, এটা হচ্ছে জমির যে আল বলা হয় সেই আল। ঘন ঘন ঘাস জমেছে, তো ঘাস বেরিয়েছে। এদিকে একটা পুকুর আছে, এই পুকুরে যাব, হালকা করে হালকা হবো আর কি। সকালে ল্যাট্রিন যাওয়া হয়নি, তাই পুকুরে বসবো, একটুকু চাপে আছি। তো সকাল সকাল প্রচণ্ড রোদ লাগছে। তো লাইভটা এখানে শেষ করছি। না আচ্ছা, এখানে একটা ঘাসের জমি আছে আমাদের এই বোটে। এই দেখো, এই ঘাসটা গবাদি পশুদের দেওয়া হয়। আর সাথে এদিকে একটা তলা আছে বা চারা আছে ওই জমিটাতে, এটা আমাদের এই বোটে। তো লাইভটা এখানে শেষ করছি। কিছুদিনের মধ্যে অন্য টপিক নিয়ে ভিডিও বানাবো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.